এই আজব লোকটা প্রতিদিন তার একটা ভেড়ার পশম কেটে সেগুলোকে মেঘের মতো গোলা বানিয়ে আকাশের উপরে উড়িয়ে দিত।
তাহলে ছাগল ডাকাই রয়েছে, গরু ডাকাই রয়েছে।
আর তার সেই জাদুর কারণে তাদের এই গ্রামে কখনোই পানির অভাব হতো না।
ছাগল ডাকাই কি করেছে?
সেই লোকটার সাথে একটা কুকুরও ছিল যে সবসময় তার সাথেই থাকতো আর তাকে বলতো আজকে কোন ভেড়াটার চুল কাটতে হবে।
গরু যে টানা দিয়ে বাড়িয়েছি, গলায় ভরা ভরা ঘাস দিয়ে দিছি, ঘাস দিয়ে দিছি,
কিন্তু একদিন সকালে কুকুরটা দেখতে পায় লোকটা এখনো ঘুম থেকে উঠছে না। এজন্য সে ঘরে যাওয়ার পর দেখতে পায় সেই লোকটা চিরদিনের জন্য ঘুমিয়ে গিয়েছে, যার কারণে সেই লোকটা আর সেখানে না থাকার কারণে সেখানে অনেক বছর ধরে বৃষ্টি হয় না।
খাওয়ার জন্য।
এজন্য সেখানকার সবগুলো নদী শুকিয়ে যাওয়ার কারণে সেখানে খরা হয়ে যায়, যার কারণে কুকুরটা ভেড়াগুলোর পশম কেটে সেই লোকটার মতো মেঘ তৈরি করার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়ে যায়।
এইটা কি করেন বুঝলেন?
তখনই কুকুরটা দেখতে পায় একটা ভেড়ার পশম অনেক বড় হয়ে যাওয়ার কারণে সেই ভেড়াটা আকাশে উড়ে যাচ্ছে, যার কারণে সে ভেড়াটাকে বাঁচানোর জন্য ভেড়াটাকে ধরে একটা রুমের মধ্যে বন্ধ করে দেয়, এমনকি বাকি সবগুলো ভেড়াকেও সেই রুমের মধ্যে বন্দি করে দেয়।
দেখলাম না গরু ধরা পড়ল, দেখলাম মাইকে আলো তার মানে না, চার মাস না
কিন্তু তখনই একটা ভেড়া জানলা দিয়ে বাইরে বের হয়ে গেলে কুকুরটা তাকে ধরার জন্য তার পিছু করতে শুরু করে দেয়, কিন্তু তখনই ভেড়াটা একটা কাঁটাযুক্ত ঝোপের মধ্যে আটকা পড়ে যায়, যার ফলে তখনই চমৎকারভাবে সেই ঝোপের ভেতর থেকে মেঘ বের হতে শুরু করে দেয়।
দুইটা গরু কালকে যাইছি মূলত সেলাই মাসে একটা বউ আর পুরা
এটা দেখার পরেই কুকুরটা জলদি করে সবগুলো ভেড়াকেই কাঁটা